সুখী পরিবারের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা মাছের তেল ভাজা দেখাবো, কিভাবে মাছের তেল ভাজতে হয় সেটা দেখাবো আপনাদেরকে। চলুন দেখে নেওয়া যাক। তেলটা গরম হয়ে গেছে, রসুনটা কুড়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দেবো। পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে দেবো। পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার মাছের তেলটা দিয়ে দেবো। এই যে মাছের তেল দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে মাছের তেলটাও ভাজা হয়ে যাবে। তেলটার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে রেখেছিলাম, এই জন্য আর নুন হলুদ দিলাম না। পেঁয়াজ যখন দিয়েছিলাম অল্প তেল দিয়েছিলাম, এই কারণে মাছের তেলতে তো তেল বের হয়, ওই জন্য অল্প তেল দিয়েছিলাম। দেখেন এখন কত তেল বেরিয়ে গেছে। আর ভাজার সময় রসুনটা দিয়েছিলাম এই কারণে যাতে গন্ধটা না থাকে, একটা তো আঁশটানি গন্ধ হয়, এই জন্য রসুনটা দিয়েছিলাম। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেল কম দিয়েও মাছের তেলে তো তেল বেরোয়, তেল বেরিয়েছে। আপনারা এইভাবে মাছের তেল করে খাবেন, খুব ভালো লাগবে। এই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।